Assalamu-Alaikum। মাঝে মধ্যে তোমাদের কিছু কিছু প্রশ্ন শুনে ভাবি আর অবাক হই যে কতটা অবুঝ তোমরা। কমেন্ট করে মেসেজ করে অনেকে প্রশ্ন করো যে যদি সে আমার ভাগ্যেই না থাকে তাহলে আল্লাহ তাকে আমার জীবনে পাঠালেন কেন? কেন পরিচয় হলো তার সাথে আমার? কেনই বা তার প্রতি আমার এত মহব্বত ভালোবাসার জন্ম দিলেন আল্লাহ? আমি তো তাকে ভালোবাসতে চাইনি, আর আমার জন্য যাকে সৃষ্টি করা হয়েছে বা যার জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে তাকেই বা কেন পেলাম না আগে? আবার পরহেজগার দিনদার ভাই বোনেরা যারা রয়েছে তারা তো আবার এক লেভেল উপরে। তারা বলে আমি অনেক দিনদার, কারোর সাথে সম্পর্কে জড়ানো তো দূর, কোনো নন মাহারাম ব্যক্তির সাথেও কথা পর্যন্ত বলি না, কিন্তু ওর সাথে কিভাবে যে কি হয়ে গেল তাকে দেখে মনে হয়েছে সেই আমার সোলমেট, বেটার হাফ। সে যদি আমার জন্য নাই হবে তাহলে আল্লাহ কেন তাকে এভাবে আমার জীবনে পাঠালেন? এই রিলেটেড সমস্ত প্রশ্নেরই জবাব আজ তোমাদেরকে দেব। তোমাদের এইসব কনক্লুশন ক্লিয়ার করাটা জরুরি। মনে করো তুমি একটা জায়গায় যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটেছ, তুমি সময়ের কিছুটা আগেই রেল স্টেশনে পৌঁছে গেলে। এখন দেখলে অনেক ট্রেন যাচ্ছে আসছে, কিন্তু তোমার ট্রেন তো আসছে না। অনেকেই যাচ্ছে আসছে, কিন্তু তুমি কারোর সাথেই কথা বলছো না। বসে বসে তুমি ভীষণ বোর হচ্ছিলে। এমন সময় একজন এসে তোমার পাশে বসলো এবং তোমার সাথে কথা বলল। তুমি রেসপন্স করলে এবং তার সাথে কিছুক্ষণ কথা বলার পর তোমার ভাল লাগলো। কিছুক্ষণ পর তার ট্রেনটা চলে এসছে, সে তো চলে যাবে, কিন্তু তোমার ট্রেন এখনো আসেনি, হয়তো কোনো ক্রসিং এর কারণে লেট। তো সে তোমাকে বলল আপনি তো ওইদিকেই যাবেন, তো চলেন আমার ট্রেনেই যাই, আপনার তো ট্রেন আসছে না, একসাথে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে গেলে জার্নিটা ভালো হবে, ভাল লাগবে, আর আপনিও এগিয়ে যাবেন। তুমিও ভাবলা যাই, বসে অপেক্ষা করার চাইতে তো অন্তত ভালো, যত দূর আগানো যায়। যেতে যেতে তার ট্রেনের রুট অনুযায়ী ভিন্ন একটা রুটে চলে গেল। তারপর সে তার গন্তব্যে নেমে গেল। এখন তুমি তো তোমার গন্তব্যে পৌঁছালা না, তুমি তো অন্য রুটে চলে এসেছো। এখন তুমি তোমার রুটে যেতে পারছো না, আর এই ট্রেন কোনোদিন তোমাকে তোমার রুটে পৌঁছেও দেবে না। হয় তোমাকে বাই রোড বাসে যেতে হবে, নয়তো লঞ্চে যেতে হবে, নয়তো ফিরতে আবার তোমাকে যেইখান থেকে তুমি এসেছিলে সেইখানে তোমাকে আবার ফিরে যেতে হবে। এমনকি তুমি হারিয়েও যেতে পারো। এখন তোমার এই পরিস্থিতির জন্য দায়ী কে? স্টেশন মাস্টার, রেলমন্ত্রী, নাকি স্টেশনে আসা ট্রেন, নাকি ওই মানুষটা? কেউ দায়ী নয়, দায়ী তুমি নিজে। তোমার অধৈর্যতা, সাময়িক ভালো লাগাই দায়ী তোমার এই দুর্দশার জন্য। মানুষের জীবনটা একটা রেলওয়ে স্টেশনের মতো, অনেকেই আসবে, অনেকেই যাবে, আবার কেউ কেউ থাকবে বেশ কিছু সময়ের জন্য। কিন্তু একটা সময় পর সেও তার সঠিক ট্রেনটা পেয়ে গেলে ছেড়ে চলে যাবে। হয়তো তার জার্নিটা সুন্দর করার জন্য তোমাকে অনেকেই তার সঙ্গী হিসেবে নিয়ে যেতে চাইবে খানিকটা দূর, কিন্তু ভুল ট্রেন কখনোই তোমার গন্তব্যে পৌঁছাবে না। অতএব সাময়িক ভালো লাগার পিছনে না ছুটে ধৈর্য ধারণ করো, সঠিক মানুষটা আসার জন্য অপেক্ষা করো। টিকিট যখন কেটেছ, ট্রেন তো লেট হলেও আসবেই। তুমি ভুল ট্রেনে উঠলে স্টেশন মাস্টার দায়ী নয়, তুমি নিজেই ভুল ট্রেনে উঠেছ, নিজ দায়িত্বে উঠেছ। তাই ভুল ট্রেনে উঠে পড়লে যত দ্রুত সম্ভব নেমে পড়ো। তুমি যত দূর যাবে তোমার ফিরে আসতে তত বেশি কষ্ট হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে অন্তত আর কোনোদিন বলবা না যে আল্লাহ কেন তাকে আমার জীবনে পাঠালো, কেনই বা তাকে পেলাম না। আল্লাহকে দোষারোপ করা বন্ধ করো। এমনিতেই তুমি হারাম রিলেশন করে পাপ করছো, তার উপরে আবার আল্লাহর সিদ্ধান্তের বিরোধিতা করে তোমার ইমান ধ্বংস করছো। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝদান করুন। আমিন। Assalamu-Alaikum।